নির্বাচন কমিশনের সদিচ্ছা নিয়ে কোনো সন্দেহ না থাকলেও নির্বাচন কমিশনের কাজকর্ম নিয়ে আমার কিছু সন্দেহ তৈরি হয়েছে।
আমরা তো নিজেরাও শ্লথ গতিতে আমরাও নিজেরা বিরক্ত। এই শ্লথ গতিতে তোমার ইনভেস্টিগেশনে এটাতে আমরাও বিরক্ত। তো এটা ওদের করা উচিত ঠিকঠাক করে।
তিনি বলেছেন কংগ্রেসের প্রভাব থাকলেও থাকতে পারে।
হ্যাঁ, তো কংগ্রেসের প্রভাব থাকতেই পারে, হতেই পারে। তো কংগ্রেসের থেকে পয়সা টয়সা কি করছে, করতেই পারে। অভিজিৎ বাবু একজন অত্যন্ত প্রাজ্ঞ একজন রাজনীতিবিদ, তিনি সমস্ত কিছু ছেড়ে, তার নতুন করে পাওয়ার কিছু নেই, সমস্ত কিছু ছেড়ে এসেছে। তিনি একজন আবেগী মানুষ, আবেগের জায়গা থেকে তিনি অনেক কথা বলেছেন এবং পরবর্তীকালে বিষয়গুলোকে স্পষ্ট করেছেন তার নিজের বিবৃতির মাধ্যমে।
বামেরা বলছে আমরা এতদিন যেটা বলে এসেছি সেটিং তত্ত্ব।
বামেরা অপ্রাসঙ্গিক একটা রাজনৈতিক দল, তাদের নিয়ে কি কথা বলবো? বামেদের যারা নিচুতলার কর্মীরা তারাই সবাই এবারে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবে। এই রাজ্য থেকে তৃণমূল চলে গেলে তারপরে আপনারা আপনারা লাল ঝান্ডা নিয়ে আবার গণতান্ত্রিকভাবে রাস্তায় আন্দোলন করতে পারবেন, রাজনৈতিকভাবে আপনারা ভারতীয় জনতা পার্টির মোকাবেলা করতে পারবেন, সব করতে পারবেন। কিন্তু তার জন্য প্রয়োজন এই রাজ্যে একটা গণতান্ত্রিক পরিবেশের, যেটা তৃণমূল থাকলে এই রাজ্যে সম্ভব না। তাই সমস্ত মতবাদ, সমস্ত difference by and between us, এগুলো সব ভুলে গিয়ে দলমত নির্বিশেষে একটাই স্লোগান 26-এ হওয়া উচিত, no vote to Mamata. Bharatiya Janata Party তাদের উন্নয়নের মডেলকে সারা ভারতবর্ষ জুড়ে তথা অন্যান্য ভারতীয় জনতা পার্টি শাসিত রাজ্যে উন্নয়নের মডেল সামনে রেখে ভারতীয় জনতা পার্টি নির্বাচনে লড়বে। তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে কথা বলে ভারতীয় জনতা পার্টি নির্বাচনে লড়বে। একটাই স্লোগান ভারতীয় জনতা পার্টি 2026 সালে সামনে রেখে লড়বে। ভারতীয় জনতা পার্টি তো সেই রাজনৈতিক দল নয় যে পাশের বাড়ি কারোর বাচ্চা হলে এখানে অন্য লোক হাততালি দেবে, তো এই বিষয়ে ব্যাপার এরকম নয়। আমলে সুপ্রিম কোর্টকে বলতে হয়নি যে খাঁচায় বন্দি তোতাপাখি। হুমায়ুন কবিরের নিজস্ব জায়গা আছে এবং মুসলমানেরা ওকে মেসিয়া বলে মনে করে, তার কারণে এই বাবরি মসজিদ টসজিদ তৈরি করছে, এ করছে, এবং তিনি মারাত্মকভাবে একজন সাম্প্রদায়িক মানুষ। তো সেই সমস্ত জেহাদি চিন্তা ভাবনার মানুষজন যারা রয়েছেন তারা তো ওকে ভগবান মনে করবে। যারা মনে করে যে এই রাজ্য থেকে তৃণমূলের অপশাসন দূর হওয়া দরকার, তারা বিজেপিকেই ভোট দেবে। স্যান্ডো গেঞ্জির বুক পকেট আর হুমায়ুন কবিরের নতুন দল। তবে হ্যাঁ, এটা সত্যি কথা, তৃণমূলের প্রতি মুসলমান সমাজের যে আস্থা আছে, অন্তত মুর্শিদাবাদ জেলায় বেশ কিছু জায়গাতে আমি এটুকুন জানি যে এরা চায় না এই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেস যাক, এবং এদের কারণেই প্রত্যেকবার এরা এমন ঠিক সমস্ত কিছু করে টোরে ভোটের আগে ঠিক বলবে নো ভোট। তাই স্লোগান 26-এ হওয়া উচিত নো ভোট টু মমতা। সেই স্লোগান বিজেপি, সিপিএম, কংগ্রেস, তৃণমূলের বিক্ষুব্ধ যারা, তারা সবাই এক বাক্যে সবাইকে বলতে হবে no vote to Mamata.
Sir, Abhijit গাঙ্গুলির বিবৃতি কোথাও বিজেপিকে অস্বস্তিতে ফেলছে?
না না, অস্বস্তির কোনো জায়গা নেই। অভিজিৎ বাবু তারপরে তো তার নিজের স্ট্যান্ড স্পষ্ট করে দিয়েছে, কিন্তু এটাকে নিয়ে অহেতুকভাবে বেফালতু এটাকে নিয়ে সমালোচনা কোনো কারণ নেই। এটা নিয়ে যা বলার উনি নিজে বলেছেন, আমি এই নিয়ে আলাদা করে কোনো মন্তব্য করব
বামেরা বলছে আমরা এতদিন যেটা বলে এসেছি সেটিং তত্ত্ব,
না। বামেরা অপ্রাসঙ্গিক একটা রাজনৈতিক দল, তাদের নিয়ে কি কথা বলবো? বামেদের যারা নিচুতলার কর্মীরা তারাই সবাই এবারে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবে। যারা মনে করে যে এই রাজ্য থেকে তৃণমূলের অপশাসন দূর হওয়া দরকার, তারা বিজেপিকেই ভোট দেবে। বামেদের আমি নিচু তলার কর্মীদের স্যালিউট জানাই, আমি কুর্নিশ জানাই তাদের। তারা যে লড়াই করছে সেই লড়াইটা নিখাদ লড়াই। তাদের লড়াইয়ের মধ্যে কোনো মেকি ব্যাপার নেই, তাদের লড়াইয়ের মধ্যে 100% সততা আছে। কিন্তু সমস্যা হচ্ছে বামেদের নেতৃত্বদের নিয়ে। মোহাম্মদ সেলিম থেকে শুরু করে সুজন চক্রবর্তী থেকে শুরু করে ওদের আরো যারা নেতা নেত্রীরা রয়েছে, এরা চায় না এই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেস যাক। এবং এদের কারণেই প্রত্যেকবার এরা এমন ঠিক সমস্ত কিছু করে টোরে ভোটের আগে ঠিক বলবে নো ভোট টু বিজেপি বলে হচ্ছে গিয়ে তৃণমূলের সুবিধা করে দেওয়ার জন্য এরা ভোট কেটে তৃণমূলকে জেতাবে। তাই আমি বলছি যে বামেরা যারা আজকে নিচুতলার যারা বামপন্থী কর্মীরা রয়েছে তাদেরকে আমি বলবো, এবং আমি জানি তারা এটা করবে, বহু মানুষজন আমাদের সাথে যোগাযোগে থাকে, কথাও বলে, সমস্ত কিছু ভুলে গিয়ে আগে নো ভোট টু মমতা, তারপরে সবকিছু। এই রাজ্য থেকে তৃণমূল চলে গেলে তারপরে আপনারা আপনারা লাল ঝান্ডা নিয়ে আবার গণতান্ত্রিকভাবে রাস্তায় আন্দোলন করতে পারবেন, রাজনৈতিকভাবে আপনারা ভারতীয় জনতা পার্টির মোকাবেলা করতে পারবেন, সব করতে পারবেন। কিন্তু তার জন্য প্রয়োজন এই রাজ্যে একটা গণতান্ত্রিক পরিবেশের, যেটা তৃণমূল থাকলে এই রাজ্যে সম্ভব না। তাই সমস্ত মতবাদ, সমস্ত difference by and between us, এগুলো সব ভুলে গিয়ে দলমত নির্বিশেষে একটাই স্লোগান 26-এ হওয়া উচিত, নো ভোট টু মমতা। সেই স্লোগান বিজেপি, সিপিএম, কংগ্রেস, তৃণমূলের বিক্ষুব্ধ যারা, তারা সবাই এক বাক্যে সবাইকে বলতে হবে no vote to Mamata.
Abhijit Ganguly ED সিবিআইকে নিয়েও অসন্তোষ প্রকাশ করেছেন, তাদের কাজ নিয়ে তিনি সন্দেহ।
Abhijit Gangopadhyay তারপরে তার নিজের অবস্থান স্পষ্ট করে তার বিবৃতিতেও তিনি দিয়েছেন, সেই ব্যাপারে তো কথা বলছেন না।
আপনি সেটা কিভাবে দেখছেন? ইডি সিবিআই এর ভূমিকা আপনি কিভাবে দেখছেন?
কেন, আমি কি অভিজিৎ গাঙ্গুলি নেই? অভিজিৎ গাঙ্গুলি তো নিজের কথা নিজেই ব্যাখ্যা দিয়েছেন, কেন ফালতু ফালতু এই বিষয়গুলো নিয়ে করছেন? ইডি সিবিআই এর কাজে তো আমরাও তো এক এক সময় অসন্তোষ প্রকাশ করে বলেছি। আমরা তো ভারতীয় জনতা পার্টি সেই রাজনৈতিক দল নয়, ভারতীয় জনতা পার্টির আমলে সুপ্রিম কোর্টকে বলতে হয়নি যে খাঁচায় বন্দি তোতাপাখি। ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছে হস্তক্ষেপ করে না। আমরা তো নিজেরাও যে শ্লথ গতিতে আমরাও নিজেরা বিরক্ত। এই শ্লথ গতিতে তোমার ইনভেস্টিগেশনে এটাতে আমরাও বিরক্ত। তো এটা ওদের করা উচিত ঠিকঠাক করে।
তিনি বলেছেন কংগ্রেসের প্রভাব থাকলেও থাকতে পারে।
হ্যাঁ, তো কংগ্রেসের প্রভাব থাকতেই পারে, হতেই পারে, তো কংগ্রেসের থেকে পয়সা এসে কি করছে করতেই পারে। আমি এই নিয়ে মন্তব্য করবো না। অভিজিৎ বাবু একজন অত্যন্ত প্রাজ্ঞ একজন রাজনীতিবিদ, তিনি সমস্ত কিছু ছেড়ে, তার নতুন করে পাওয়ার কিছু নেই, সমস্ত কিছু ছেড়ে এসেছে। তিনি একজন আবেগী মানুষ, আবেগের জায়গা থেকে তিনি অনেক কথা বলেছেন এবং পরবর্তীকালে বিষয়গুলোকে স্পষ্ট করেছেন তার নিজের বিবৃতির মাধ্যমে। তো এটাকে কোনোভাবেই মানে, আর একটা জিনিস ভাবুন, কেন্দ্রীয় সরকারের বিজেপি কখনো এক নয়। তিনি যেই জিনিসগুলো বলেছেন স্পষ্টত ব্যাখ্যা করে তার কথা বলেছেন, তো এটা নিয়ে তো কোনো দ্বিমত থাকার কথা না।
আরেকটি অন্য বিষয় দাদা, হুমায়ুন কবির তিনি বলছেন নতুন দল করবেন, কিভাবে দেখছেন?
যা খুশি করবে।
তিনি নিজেকে চেয়ারপারসন হিসাবে দেখাচ্ছেন নতুন দলের।
স্যান্ডো গেঞ্জির বুক পকেট আর হুমায়ুন কবিরের নতুন দল। তবে হ্যাঁ, এটা সত্যি কথা, তৃণমূলের প্রতি মুসলমান সমাজের যে আস্থা আছে, অন্তত মুর্শিদাবাদ জেলায় বেশ কিছু জায়গাতে আমি এটুকুন জানি যে হুমায়ুন কবিরের নিজস্ব জায়গা আছে এবং মুসলমানেরা ওকে মেসিয়া বলে মনে করে। তার কারণে বাবরি মসজিদ টসজিদ তৈরি করছে, এ করছে, এবং তিনি মারাত্মকভাবে একজন সাম্প্রদায়িক মানুষ। তো সেই সমস্ত জেহাদি চিন্তা ভাবনার মানুষজন যারা রয়েছেন তারা তো ওকে ভগবান মনে করবে। তো ঠিকই আছে, ও যা পারছে করুক।
বিজেপির জন্য কতটা লাভ বা ক্ষতি?
ও দল করবে, তাতে বিজেপি কি এসে যাবে? ভারতীয় জনতা পার্টি তো সেই রাজনৈতিক দল নয় যে পাশের বাড়ি কারোর বাচ্চা হলে এখানে অন্য লোক হাততালি দেবে। তো এই বিষয়ের ব্যাপার এরকম নয়। তো আছে আছে, ও দল করছে করছে, তো বিজেপির লাভ ক্ষতি কি আছে? বিজেপির তো এখানে লাভ ক্ষতি কিছুই নেই। কে রাজনৈতিক দল করবে, কে বাবরি মসজিদ বানাবে, কে কি করবে না করবে, সে তাদের নিজেদের ব্যক্তিগত ব্যাপার। ভারতীয় জনতা পার্টি তাদের উন্নয়নের মডেলকে সারা ভারতবর্ষ জুড়ে তথা অন্যান্য ভারতীয় জনতা পার্টি শাসিত রাজ্যে উন্নয়নের মডেল সামনে রেখে ভারতীয় জনতা পার্টি নির্বাচনে লড়বে। তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে কথা বলে ভারতীয় জনতা পার্টি নির্বাচনে লড়বে। একটাই স্লোগান ভারতীয় জনতা পার্টি 2026 সালে সামনে রেখে লড়বে, সেটা হচ্ছে নো ভোট টু মমতা।
হুমায়ুন কবিরকে কি পাশে নেবেন যদি তিনি মমতার বিরুদ্ধে যান?
এইগুলো মানে অপ্রাসঙ্গিক কথাবার্তা বলে তো কোনো লাভ নেই। এ তো দল তার নিজের মতন করে, ভারতীয় জনতা পার্টি তার নিজের একটা চলার কায়দা আছে। এই যখন তখন যে যেমন মনে করলো এটা এইভাবে সম্ভব নয় বিষয়গুলো। আর দলের ব্যাপার, কে কার সাথে জোট করবে, কে কার দলে আসবে না আসবে, এই ব্যাপারে মন্তব্য আমি করতে পারবো না। এর জন্য দলের উচ্চ নেতৃত্ব আছে, তারা মন্তব্য করবে।